আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত কিছুদিন যাবৎ একটি মহল বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্ক করার চেষ্টা করতেছে এবং পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আঠারো মাসের মধ্যে এই সরকারকে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে বলেছিল এবং যতটুকু সহযোগিতা করা তিনি করবেন। কিন্তু আট নয় মাস চলে যাওয়ার পরও বাংলাদেশের মধ্যে নির্বাচনের কোনো রোডম্যাপ দিচ্ছেন না ডক্টর ইউনূস সরকার এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে অনেক মতের অমিল হচ্ছে। এইদিকে বিশ্ব পরিস্থিতি অনেক খারাপ হয়ে উঠেছে। অনেকেই বলা বলি শুরু করেছে আমেরিকা বাংলাদেশের পার্শ্ববর্তী যে একটি খালি জায়গা আছে মায়ানমারের পাশে এবং বাংলাদেশের পাশের যে খালি পাহাড় এবং মায়ানমার সহ বাংলাদেশের কিছু অংশ সহ একটি খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে। আপনি বিশ্বের রাজনীতি বুঝলে অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। মেইন কাহিনী কি হচ্ছে, পৃথিবীর মধ্যে এখন বিভিন্ন জায়গার মধ্যে ওয়ার হচ্ছে, সে ওয়ারগুলো কিন্তু আমেরিকা ডাইরেক্টলি করছে না, প্রক্সিভাবে করাচ্ছে। দেখেন রাশিয়া এবং ইউক্রেন ওয়ার, এটা সম্পূর্ণরূপে রাশিয়া এবং আমেরিকার ওয়ার। জাস্ট ইউক্রেন হচ্ছে একটা খেলার মাঠ, এখানে প্রক্সিভাবে রাশিয়ার সাথে অনেকদিন ধরেই যুদ্ধ করতেছে ইউরোপ এবং আমেরিকা। দ্বিতীয়ত মিডল ইস্টও কিন্তু আমেরিকার নিয়ন্ত্রণ রাখার জন্য প্রক্সিভাবে যুদ্ধ করতেছে কার সাথে? আমেরিকা ইরানের সাথে, কারণ ইরান হচ্ছে মিডল ইস্টের এখন সবচেয়ে শক্তিধর রাষ্ট্র। আমেরিকা নিজে যুদ্ধ না করে ইসরায়েলের মতো বৈফুর একটি রাষ্ট্র গঠন করে অনেক আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তখন থেকে কিন্তু ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে আমেরিকা। এখন রিসেন্টলি ইসরায়েলকে দিয়ে আপনার মিডল ইস্টে প্রক্সি যুদ্ধ করাচ্ছে ইরানের সাথে। ইরানও কিন্তু বসে নেই, ইরানও সেম ভাবে প্রক্সি যুদ্ধ করতেছে হুতি, হামাস, হিজবুল্লাহ এইসব সংগঠনের মাধ্যমে। এখন এশিয়া, দক্ষিণ এশিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার মধ্যে দুইটা প্রভাবশালী রাষ্ট্র আছে, এখানে কিন্তু আমেরিকার কোনো পারফেক্ট দেশ নেই। এখন আমেরিকা যদি দক্ষিণ এশিয়ার মধ্যে ছড়ি ঘুরাতে হয়, নিয়ন্ত্রণিত একটি দেশের প্রয়োজন আছে এবং সেই দেশটা এমন এক জায়গায় থাকতে হবে যেখান থেকে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী যত দেশ আছে সকল দেশকে ডিস্টার্ব করা যায়, তাদের একটা স্ট্রং বেস করা যায় ওই দেশটা গঠন করে। এখন দেখেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুদ্ধবাজ না, সে ডাইরেক্ট যুদ্ধ না করলেও অন্তত আমেরিকা হচ্ছে যুদ্ধবাজ। এখন দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করার জন্য প্রথমে সে কি করলো, চায়নার উপর ভ্যাট ট্যাক্সের শুল্কের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিল, ইন্ডিয়ার উপর বাড়িয়ে দিল, বাংলাদেশের উপরও বাড়িয়ে দিল। এইদিকে পাকিস্তান সাথে ইন্ডিয়ার সাথে একটা উত্তেজনামূলক যুদ্ধ অবস্থা তৈরি করে দিল। এখন বলতে পারেন এটা আমেরিকা কিভাবে করতেছে? পাকিস্তানের সাথে চায়নার সাথে তো খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, পাকিস্তানের সাথে চায়নার সাথে খুব ভালো সম্পর্ক হলো মুসলিম লীগের যিনি নওয়াজ শরীফ, তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, কখনো তার দল ক্ষমতায় আসবে কেউ কল্পনাও করে নাই, করেছিল করে নাই। এখন নওয়াজ শরীফের ছোট ভাই যে শাহবাজ শরীফ যিনি আছেন, তিনি আর্মি ব্যাক সরকার। এই আর্মি ব্যাক সরকারটাই সম্পূর্ণরূপে করে দিয়েছে আমেরিকা। কারণ পিটিআই যে প্রধান ইমরান খান ছিল, ইমরান খান ঘোর আমেরিকা বিরোধী ছিল, সে কারণে ইমরান খানকে হটিয়ে আর্মিকে দিয়ে এই শাহবাজ শরীফের সরকারটা বসায় সম্পূর্ণরূপে আমেরিকা। এখনো সম্পূর্ণরূপে আমেরিকা এই পাকিস্তান আর্মিকে সাপোর্ট দিচ্ছে। ইমরান খানের সময়ে চায়নার সাথে কিন্তু বেশি ধরম মরম সম্পর্ক ছিল এই পাকিস্তানের, কিন্তু এখন অনেকাংশে প্রভাবটা কমে আসতেছে। এখন ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়া চারিদিক থেকে কিন্তু কোণঠাসা পর্যায়ে চলে আসছিল, কিন্তু চায়নাকে যখন আমেরিকা শুল্ক ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, তখন চায়না চাচ্ছে ইন্ডিয়ার সাথে একটা কম্বিনেশন করে ওই ম্যাটারটাকে ফেস করার জন্য আমেরিকা। আমেরিকার কাজ হচ্ছে চারিদিকে হযবরল অবস্থা লাগিয়ে দেওয়া। এদিকে ইন্ডিয়া এখন বাংলাদেশে যে ম্যাটারটা আছে ডক্টর ইউনূস সরকারের সাথে আওয়ামী লীগের এবং অন্যান্য দলের শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটানোর, সেটাও কিন্তু প্রেশারলি করতে পারতেছে না এই আনুষঙ্গিক যুদ্ধ অবস্থার কারণে নরেন্দ্র মোদী। এইদিকে ডক্টর ইউনূস কি করতেছে? এইদিকে ডক্টর ইউনূস তিনি তার বিশ্বের যত বড় বড় মোরাল আছে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে ইন্ডিয়াকে কিভাবে দমিয়ে রাখা যায় এবং পাকিস্তানের সাথে সখ্যতা রেখে ইন্ডিয়ার উপর প্রেশার ক্রিয়েট করা যায় এবং চায়নার সাথে সুসম্পর্ক করে ইন্ডিয়াকে চুপচাপ রাখা যায়। যতদিন এভাবে করে রাখতে পারবে ততদিন ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে একটা গ্রিপ থাকবে, স্ট্রং অবস্থান থাকবে। বিএনপিও কিছু করতে পারবে না, সেনাবাহিনী প্রেশার দিয়েও কিছু করতে পারবে না, কারণ সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে একটা প্রেশার দেওয়াতে পারবে ডক্টর ইউনূস, সেটা সে বিশ্বাস করে। আর এই দিকে আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হয়ে গিয়েছে কিছুদিন আগে। আরাকান আর্মি বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে ঢুকে নাচানাচি করেছে, অস্ত্র ত্যাগ তাক করে ফায়ারিংও করেছে এবং বাংলাদেশের সীমান্ত পর্যায়ে নাকি অনেকাংশে দখল করে নিয়েছে আরাকান আর্মি। এই আরাকান আর্মিটা কারা এবং এদেরকে কে সাপোর্ট দিচ্ছে? বাংলাদেশ থেকেও প্রায় আপনার ছয় লক্ষ বর্গ কিলোমিটার প্লাস হচ্ছে যে এই মায়ানমার, বাংলাদেশ থেকে প্রায় চার পাঁচ গুণ বড়। এই মায়ানমার অনেক গোষ্ঠী আছে, অনেক মিলিটেন্ট বাহিনী আছে। এক এক বাহিনীকে এক এক দেশ সাপোর্ট করে। কিছু বাহিনীকে আপনার আমেরিকা সাপোর্ট করে, কিছু বাহিনীকে ইন্ডিয়া, কিছু বাহিনীকে চায়না। এখন আরাকান আর্মিটাকে এখন আমেরিকা ভালোভাবে একটা সাপোর্ট দিচ্ছে, আবার ইন্ডিয়াও কিছু অংশকে সাপোর্ট দিচ্ছে। বাংলাদেশকে ইন্ডিয়া চাচ্ছে মায়ানমারের মাধ্যমে একটু ডিস্টার্ব রাখার জন্য, কিন্তু আমেরিকা আন্ডারগ্রাউন্ড থেকে সেটা হতে দিতে চাচ্ছে না, কারণ প্রক্সিভাবে সবাই সবাইকে ভয় ভয়ে রাখতে চাচ্ছে। কারণ ইন্ডিয়া ডাইরেক্টলি ভাবে বাংলাদেশের মধ্যে আক্রমণ করলে সমস্যা আছে, যত শক্তিশালী হোক। সে কারণে প্রক্সিভাবে মায়ানমারের মাধ্যমে প্রেশারে রাখতে যাচ্ছে বাংলাদেশকে। এইদিকে ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে ইন্ডিয়াকে প্রেশারে রাখতে যাচ্ছে, আবার সম্পূর্ণ দক্ষিণ এশিয়ার সকলকে প্রেশারে রাখতে যাচ্ছে আমেরিকা। মোট কথা হচ্ছে মেইন খেলোয়াড় হচ্ছে আমেরিকা। এই যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, এটা কি মনে করেন এমনি হয়েছে? এটার পিছনে অনেক লং প্ল্যানিং ছিল। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কি হবে সকল কিছু কিন্তু আগে থেকে ছক করে রেখেছিল এই আমেরিকা। এখন ছক অনুযায়ী সকল কিছু আস্তে আস্তে স্টেপ টু স্টেপ করবে। এই এগুলো অনেক গুপ্ত সংস্থা আছে পৃথিবীর মধ্যে, Illuminati, Skull and Bones, free Freemasonry, এইসব সংগঠন কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে আছে। এদের প্রেসক্রিপশনে কিন্তু ইসরায়েল, তারপরে আমেরিকা অনেক কিছু নির্ভর করে, প্রেসিডেন্ট নির্ভর করে, তাদের সামনের যুদ্ধ কি হবে, কোন দেশে, কোন এশিয়া, মিডল ইস্টে কোথায় কি হবে, সকল কিছু নিয়ন্ত্রণ করে এই গুপ্ত সংস্থা। এরা দাজ্জালের অনুসারী। পৃথিবীতে ভিতরের রাজনীতিগুলো হচ্ছে অনেক ক্রিটিক্যাল, এগুলো আমরা বুঝতে পারি না খালি চোখে। এই ডক্টর ইউনূস দেখেন না, ডক্টর ইউনূস কিন্তু নামে মুসলিম হল, ওনার কার্যকলাপ মুসলিমের কিছুই নেই। তাই বাংলাদেশের মধ্যে এখন অনেক কিছুই ঘটবে যেটা আপনার কল্পনার বাইরে। দেখবেন আর্মিকে বিতর্কিত করা হবে, যুদ্ধ অবস্থা হয়ে যাবে বাংলাদেশের, বাংলাদেশকে বলির পাঠা বানানোর চেষ্টা করা হবে এবং পাকিস্তান আর ইন্ডিয়ার খুব ভয়াবহ একটা গোলাগুলি হবে আপনার সীমান্তের মধ্যে, ওখানে মানুষ মরবে, এখানে মানুষ মরবে, আরাকান আর্মি আমাদেরকে ডিস্টার্ব করবে, এগুলা অনেক বেড়ে যাবে, অ্যাক্টিভিটি অনেক বেড়ে যাবে। আর সকল কিছুর মূলে থাকবে আমেরিকা। শেষ পর্যন্ত চীন আর ভারত এক হতে বাধ্য হবে, কারণ আমেরিকার এসব ক্রিমিনালি ব্যাপারের কারণে। আর এইদিকে ডক্টর ইউনূস চাইবে এসব আনুষঙ্গিক ব্যাপার দেখিয়ে নির্বাচন পিছিয়ে নিতে এবং আর্মিকে বিতর্কিত করতে। আর্মি যদি রাজি না হয় যে ডক্টর ইউনূস পাঁচ থেকে দশ বছর থাকুক, আর্মির উপর প্রেশার আসলে ডক্টর ইউনূসের ক্ষমতা বাড়বে। আর বিএনপি এখানে কিছু বলার নেই, বিশ্ব রাজনীতি যেখানে টালমাটাল সেখানে বিএনপি আর কি বলবে। তাই বাংলাদেশের রাজনীতিতে যতই আমরা বিশ্লেষণ করি না কেন, কখন কি হবে বলা খুব মুশকিল, কারণ বিশ্ব থেকেই পৃথিবীর অন্যান্য দেশের রাজনীতিগুলা নিয়ন্ত্রিত হয়, যেসব মোরাল বড় বড় দেশ আছে। এখন বড় বড় দেশের মধ্যে কিন্তু এখন গ্রুপিং লেগে আছে, তারা কম্পিটিশন বেড়ে গিয়েছে, কে কাকে দমিয়ে রাখবে, কার হাতে কোন দেশ থাকবে সেটা নিয়ে তারা খুবই ব্যস্ত হয়ে আছে। এটা ডক্টর ইউনূসের একদিক দিয়ে প্লাস পয়েন্ট, আরেক দিক দিয়ে মাইনাস পয়েন্ট। মাইনাস পয়েন্ট হচ্ছে হয়তোবা তার জীবনও চলে যেতে পারে এই রাজনীতির রিস্কের মধ্যে, আবার হয়তোবা তিনি পাঁচ থেকে দশ বছর বাংলাদেশকে শাসনও করতে পারে এই পরিস্থিতির কারণে। ধন্যবাদ সকলকে।